ও ভাই, বসেই তো আছেন, জীবনে কত ভিডিও তো শেয়ার করেছেন, এই ভিডিওটা আজকে একটু শেয়ার করে দিবেন। আপনারও তো বাবা মা আছে বা দুনিয়া থেকে চলে গিয়েছে, তো প্রত্যেক দিন ফজরের নামাজ শেষে প্রতিদিন একবার করে যদি আপনি আপনার বাবা মার কবরের সামনে গিয়ে সূরা ইয়াসিন একচল্লিশ বার একচল্লিশ বার একচল্লিশ দিন আপনি তেলাওয়াত করেন সহি শুদ্ধভাবে, ইনশাআল্লাহ আপনার এই আমল করার বিনিময়ে আল্লাহ তাআলা আপনার বাবা মার কবরের আযাব মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আজ থেকে আমরা যারা পারি অবশ্যই পিতামাতার কবরে গিয়ে এই আমলটা করব, তাহলে আমাদের বাবা মার কবরে আযাব থাকলে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। দুনিয়াতে থাকা অবস্থায় আপনার বাবা আপনার মা আপনাকে কত আদর করেছে, নিজে না খাইয়ে আপনাকে খাইয়েছে, ওই বাবা মার জন্য হলেও আপনি কি পারবেন না সূরা ইয়াসিনটা একটু দেখে দেখে হলেও অন্তত পড়ার জন্য? যদি সম্ভব হয় অবশ্যই একটু পড়বেন, পড়ে পিতামাতার জন্য একটু দোয়া করবেন। তারা কবরে শুয়ে আছেন, আপনাদের দিকে তাকিয়ে আছেন যে আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আমার সন্তান আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, নেক আমল করবে। আপনি দুনিয়াতে যে নেক আমল করবেন আপনার পিতামাতার জন্য, এটা আপনার পিতামাতার কবরে চলে যাবে। তো এজন্য আর দেরি না করে আজকে থেকে, এখন থেকেই যাদের বাবা মা দুনিয়াতে বেঁচে আছে তারাও দোয়া করব বাবা মার জন্য, যাদের বাবা মা দুনিয়াতে নাই, দুনিয়া থেকে চলে গেছে, তারাও বেশি বেশি ওই কবরে গিয়ে, কবরের সামনে গিয়ে সূরা ইয়াসিন পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া এবং সকলের নেক আমলগুলো কবুল করুক। যদি ভিডিওটা আপনার কাছে একটু ভালো লাগে, অপরকে শোনার এবং জানার জন্য প্লিজ দাওয়াতের নিয়তে একটু শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ আমাদের সকলকেই হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।